মাঠের বাইরে ক্রিকেটারের যে একজন পরিচয় আছে, সেটা তৈরি করার মূল কোচ হচ্ছেন আপনারা। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে, আপনাদের ছেলে এবং মেয়েদেরকে, স্বামী বলছিল যে রেজাল্ট ওরিয়েন্টেড বা পারফরমেন্স ওরিয়েন্টেড যদি বানিয়ে দেন তাহলে হবে না। আমাদের পাশের দেশ ইন্ডিয়ার সর্বকালের one of the finest cricketer Sachin Tendulkar, বাংলাদেশের সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, অস্ট্রেলিয়ার স্টিভ ওয়া, জাভেদ মিয়ান্দাদ, এদের অ্যাভারেজ যদি দেখেন কারোই কিন্তু 150 অ্যাভারেজ নেই বা 100 অ্যাভারেজ নেই। তার মানে কেউই প্রত্যেক ম্যাচে সেঞ্চুরি করতে পারে না বা 5 উইকেট করে প্রত্যেক ম্যাচে পায় না। ওদেরকে যদি আপনি ফ্রি গ্রো করতে দেন তাহলে ক্রিকেটের যে গ্রাফ আছে, ক্রিকেটের যে পারফরমেন্স আছে, তারা মাঝে মাঝে রান করবে, মাঝে মাঝে রান করবে না। এই যে যখন রান করবে না বা উইকেট পাবে না, তখনই তার পাশে আপনাদের থাকা উচিত। আর জাপানে এক ধরনের গাছ আছে, বনসাই ট্রি, দেখেছেন তো? মানে অনেক বয়স কিন্তু লম্বা হয় না। আপনারা যখন তাদের পারফরমেন্সের উপরে ইন্টারফেয়ার করবেন, তাদের গ্রোথের জায়গাটায় আপনারা বাধাগ্রস্ত করবেন, তখন কিন্তু তারা ওই বনসাই ট্রির মতো হবে, বড় হবে, সাইডে বড় হবে, কিন্তু আসলে বড় ক্রিকেটার হতে পারবে না। রংপুরে আজকে এসে আপনাদের যে আগ্রহ দেখছি, আপনাদের যে প্রতিশ্রুতি দেখছি যে কিভাবে আপনারা চাচ্ছেন আপনাদের পরিবার, আপনাদের যে আদরের সন্তান ক্রিকেট প্লেয়ার হোক, এটা আপনাদের কিছুটা দায়িত্ব, আর পুরোটা দায়িত্ব কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ভালো প্রোগ্রাম রান করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ভালো পাথওয়ে বা সিঁড়ি তৈরি না করতে পারে, তাহলে আপনাদের এই যে সময়, আপনাদের যে এই ত্যাগ, আপনাদের এই এত কিছু আমরা সব কিছু ধুলোয় মিশে যাবে। তা আসেন আমরা একটা পার্টনারশিপ তৈরি করি। আপনারা আপনাদের বাসায় তাদেরকে আপনারা ফ্রি রাখবেন, তারা যেন সময় মতো ঘুমায়। কেন তাদের স্বামী বলছিল যে তাদের সবচেয়ে বড় কোচ আপনারা। আপনারা যেভাবে বাসায় তাদেরকে বড় করবেন, বাইরে এসে তারা ঠিক সেইভাবেই ব্যবহার করবে। তো আমরা চাই আপনারা আমাদের সাথে একসাথে হয়ে আমরা যেন ভালো ভালো ক্রিকেটার বাংলাদেশের জন্য তৈরি করতে পারি। সেই জন্য আমাদের প্রত্যেকটা জেলায় কিন্তু সম্মানিত কোচরা আছেন, আমাদের প্রত্যেকটা বিভাগে একজন করে আমাদের কোয়ালিফাইড কোচরা আছেন, তারা এই কাজগুলো করবে। এবং আমাদের যে দায়িত্ব হবে, আমাদের কানেকশনটা হবে থ্রু কোচেস। আমরা কোচকে কীভাবে আরেকটু আপগ্রেড করতে পারি, কোচকে কীভাবে ভালো প্রোগ্রাম দিতে পারি, কোচকে কীভাবে আমরা ভালো একটা রিপোর্টিং টেমপ্লেট তৈরি করতে পারি, আমরা সেদিকে মনোযোগ দেবো। হয়তো আপনাদের ছেলেরা জাতীয় দলে খেলবে না, হয়তো খেলবে, যে তারা যেন একদিন ক্রিকেটের সাথে থেকে হয় আম্পায়ার, কোচ, সর্বোপরি cricket life time cricket fan হতে পারে।
আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যে যদি সম্ভব হয় অনলাইনে বা আমরা ক্রিকেট বোর্ডে খুব তাড়াতাড়ি কিছু কোচিংয়ের ব্যবস্থা করব, কিছু কিছু ছোট ছোট জিনিস শিখে রেখেন। এতে হবে কি, হয়তো আপনাকে মাঠে গিয়ে কোচিং করাবেন না, একটি মনোবল বৃদ্ধি করার জন্য যে ছোট ছোট সাহস দেওয়ার দরকার সেগুলো আপনারা দিতে পারবেন। আরেকটা লাস্ট শেষ কথা বলছি যে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং রংপুর জেলা ক্রিকেট সংস্থা, আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আজকে এই শনিবার দিনটা এত সময় আমাদের জন্য দিচ্ছেন। আর যে কথাটা বলতে যাচ্ছি লাস্টে, যে আমরা সবাই, আপনারা কিন্তু বাংলাদেশের কোনো দ্বীপ না, আমরা একটা ল্যান্ড, সেই ল্যান্ডটা লেগে আছি। রংপুর, বগুড়া, রংপুরের জেলাগুলো, রাজশাহী, ঢাকা, যমুনা ব্রিজ আগে ডিভাইড করে রেখেছিল, এখন ব্রিজ হয়ে গিয়েছে। তা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা কোনো এক একটা আইল্যান্ড না, আমরা একটা একটা মাটি, একটা জায়গায় আমরা একসাথে গ্রো করব এবং এই বাংলাদেশকে আমরা হাসতে দেখতে চাই আর চ্যাম্পিয়ন দেখতে চাই। ধন্যবাদ।